গুড মর্নিং বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Krishna Life Story vlog-এ তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এখন বাজে সকাল আটটা। তো এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো হচ্ছে সকালবেলা তো খুব বৃষ্টি আজকে অত আর হয়নি।
ও দাদা, তুমি সে ভিডিওগুলো পাঠাও তো।
তো তোমার এই যে এখন বাজে আটটা, রান্নাঘরটা পরিষ্কার টরিষ্কার করে থালা বাসন টাসনগুলো মেজে এই যে এদিকে তোমার হচ্ছে ভাত বসিয়ে দিলাম। আসলে কালকে তো একাদশী ছিল, বোন তো কিছু খায়নি, মানে ফল টল খেয়েছিল।
কোথায়?
তা ও সকালবেলা এই যে আলু সিদ্ধ হচ্ছে ভাত করছি, ভাত ফুটে যাওয়ার মতন হয়েছে।
হ্যাঁ,
আর এদিকে কড়াই বসিয়েছি, তেল গরম করতে দিলাম।
ওইদিকে পোস্টারের ওখানে। হ্যাঁ,
আর এই চিংড়ি মাছগুলো তেলের উপরে দিয়ে একেবারে ভেজে নেবো।
এখানে যেখানে
তো এদিকে হচ্ছে চিংড়ি মাছ ভাজা, আর তোমার ওদিকে ওই প্যান্ডেলের বাঁশ টাসগুলো সব নিতে এসেছে, তাই ওই ইঞ্জিন ভ্যানের আওয়াজ হচ্ছে আর কি, গাড়ি ছাড়ছে। আর বাবা সকালবেলা এদিকে কাজে চলে গেল। আর তোমার মেয়ে ঘুম থেকে উঠেছে, ছোটো ওদিকে মেয়েকে খাইয়ে দিল, খাইয়ে দাইয়ে ওকে নিয়ে এখন একটুখানি বেড়াচ্ছি। আর আমি এদিকে রান্নাঘরের দিকে আসলাম। আসলে কাল তো কালকে থেকে তো ভাত খাইনি, ওর খিদে খিদে পাচ্ছে, ওই জন্য তাড়াতাড়ি ভাত বসিয়ে দিলাম। আর আজকে তোমার যে আমাদের সাদিতে হচ্ছে একজন আসেননি, মানে কাঠ হয়ে গিয়েছিল আর কি, আসলে মায়ের সাথে শ্মশানে, সেখানে মানে সমস্ত কাজ করেছে। মানে মায়ের একটা জেঠিমা হয়, তা জেঠিমা হচ্ছে শ্রাদ্ধ বাড়ি খায় না বলে জেঠিমাকে আর কি আজকে আমাদের হচ্ছে মানে বলা হলো, কাঠ বইয়ে গেলে খেতে দিতে হয় তাকে। এবং জেঠিমা মানে ওখানে আমার সাথে মায়ের ওই সমস্ত কাজ করেছিল, মানে বলে দেয়া দিয়ে এইটা কর ওইটা কর, আমরা তো জানি না। তো জেঠিমার সাথে গেছিলো, এমনকি মায়ের ওখানে যে শাড়িটা পাল্টে দেয়া, দিয়ে নতুন বস্ত্র আবার গায়ে দেয়া, সেটাও জেঠিমা করেছিল, সমস্তটা জেঠিমা করেছিল। তো ওনাকে হচ্ছে তো খাওয়াতে হবে, তাই জন্য জেঠিমাকে আজকে বলে এলাম যে কালকে বলে এসেছিলাম যে জেঠিমা তুমি আজকে দুপুরবেলা যা দুটো রান্না করি তাই হচ্ছে খেও। তো আমি তো হচ্ছে ছোটো আবার তোমার এগারোটার সময় আবার বেরিয়ে যাবে এই বসিরহাট বদরতলায়, ওখান থেকে সেই ডেথ সার্টিফিকেট নেবে, তার জন্য আবার সেই অঞ্চলের থেকে ফর্ম টর্ম তোমার সব কিছু ফিল আপ করে ওখানে নিয়ে যাবে।
তবে ওই আসামে
ওখানে আজকে সার্টিফিকেট হয়তো দেবে না, তবুও মানে ওখানে ওই ফর্ম টর্মগুলো জমা দিতে হবে।
নিয়ে যাচ্ছে।
তো বোন ওইদিকে আবার এগারোটার সময় বেরিয়ে যাবে, আমাকে তার মধ্যে হচ্ছে রান্না করতে হবে, এবং পুরো রান্নাটা তো আমি করতে পারবো না।
দেখিস দেখিস। ও বাবা,
আচ্ছা দেবো দেবো। তো পুরো রান্নাটা তো করতে পারবো না, তো যেহেতু ছোটো বেরিয়ে যাবে আর একা হচ্ছে আমার দ্বারা তো রান্না সম্ভব হবে না, কারণ মেয়েকে না ধরলে বাবাও বাড়ি নেই। তো দিদি ফোন করেছিল, দিদি বললো আমি হচ্ছে ওখান থেকে রান্না করে খাবার দিয়ে যাবো খন, তুই শুধু হচ্ছে ভাত কর আর ওই কুমড়ো আলু পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করতে বললো। তাই চিংড়ি মাছ নিয়েছি, আর তোমার এই যে হচ্ছে কুমড়ো আলু কেটে রেখেছি, আর এদিক থেকে তোমার হচ্ছে পুঁইশাক আসবে সবজিওয়ালা, তো পুঁইশাক নিয়ে একেবারে তোমার আমি শুধু এই কুমড়ো আলু পুঁইশাকটা হচ্ছে রান্না করব, আর বাকি হচ্ছে তোমার দিদি দিয়ে যাবে তরি তরকারি। তো আমাদের একটু একটু করে দিয়ে যাবে। তো যাই হোক, তোমার হচ্ছে আমি এদিকেই একটা তরকারি করে নেবো, আর যেহেতু আটটা বাজে, আমার ছোটোর ভাত চাপিয়ে দিয়েছি, তাড়াতাড়ি খেতেও পারবে, আর ও যাওয়ার আগে আমার রান্নাটাও হয়ে যাবে, তখন আমি মেয়ে নিয়ে আবার ওদিকে থাকতে পারবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমাদের সাথে থাকো, ততক্ষণ হচ্ছে রান্না বান্না রান্নাগুলো করে নিই।
তো এদিকে তোমার এই যে যে জেঠিমার কথা বলছিলাম, এই জেঠিমাই আর কি মার ওখানে সমস্ত কিছু বলে দেয়া, বুঝিয়ে দেয়া সব কিছু করে দিয়েছিল। তো জেঠিমাকে আজকে বলেছিলাম, তো দেখো এই দুভাগের খাবার আজকে দিতে পারলাম।
এখন বাজে তোমার হচ্ছে আড়াইটা, আর সারাদিন বৃষ্টি হচ্ছে জানো না। তো জেঠিমা এসেছিলো হচ্ছে তোমার বললাম না তোমাদের যে দিদি খাবার দিয়ে যাবে, আমাকে তো শুধু বলেছিল ওই রান্না করতে। তো প্রথমে তোমার ওই কুমড়ো চিংড়ি মাছ রান্না করেছিলাম আর পটল ভাজা করেছিলাম, জানতাম যে দিদি খাবার নিয়ে আসবে। এবারে ও রান্নাও করেছিল। এবার জেঠিমা এসে বলছে কিনা প্রিয়াঙ্কা আমি হচ্ছে একটার সময় কাজে বেরিয়ে যাব, আমি বারোটার মধ্যে হচ্ছে খেয়ে নেবো, তুমি শুধু আলু ভাতে ভাত দিলেও আমাকে তুমি তাই খেতে দাও। এবার তখন সেই মুহূর্তে তো হচ্ছে আমরা ভেবেছিলাম যে একটা দেড়টা বাজবে এরম, তবে হচ্ছে রান্না বান্না তো একটু করতে টাইম লাগে তাই না, তো ওই এরকম কিছু ভেবেছিলাম যে ও রান্না করবে তারপরে খাবার নিয়ে আসবো। সোনা পড়ে যাবে নিচে নামো। তো তেমন কিছু তো জেঠিমা বললো না তুমি হচ্ছে আমাকে শুধু একটু আলু ভাতে ভাত দিলেই হবে, তুমি আমাকে তাই দাও, তবে আমাকে একটার মধ্যে বেরোতেই হবে। এবার তখন আর কিছু করার নেই, তখন আমার সেই তোমার তারপরে আবার ওইদিকে পটল ভাজা আর ওই যে কুমড়োর তরকারি করেছিলাম ওইটা হয়ে গেছিলো। তারপরে জেঠিমাকে বললাম জেঠিমা একটুখানি বসো, বলে বেশ বড় বড় চিংড়ি মাছ ছিল কটা, তো সেই বড় বড় চিংড়ি মাছের একটু ঝোল করে দিয়েছিলাম। তাই জেঠিমা তোমার ওই দিয়ে হচ্ছে ভাত খেয়ে গেল আর পটল ভাজা দিয়ে ভাত খেয়ে চলে গেছে। জেঠিমাকে ওদিকে খেতে দিতে গেছি, আর ঘরে দরজা তো আলগা ছিল, আমি ভেবেছিলাম বৃষ্টি হচ্ছে আর এখন আর কেউ আসবে না কিছু না। ওমা কোথা থেকে এক কুকুর এসে সারা ঘরে হুটকিয়েছে জানো না, দরজা আলগা ছিল। সেই আবার সেই জেঠিমাকে বললাম জেঠিমা একটুখানি হচ্ছে যাও করে মেয়েটাকে একটুখানি ধরো, আমি জেঠিমা এসেছিলো তখন সব আমি রান্নাও শেষ করিনি, তখন আমি মানে রান্না চলছে বললাম না, আমি তখন চান দান কিছু করিনি। এবারে জেঠিমা এলো, জেঠিমাকে বসতে দিলাম, বসার পরে জেঠিমা বসলো, তারপরে জল গরম করলাম, মেয়েকে চান দিলাম। এবার চান টান দেওয়ার পরে তোমার জেঠিমাকে খেতে দিলাম। আর এদিকে তোমার জেঠিমাকে খেতে দিতে গেছি, বললাম না কোথা থেকে এক কুকুর এসে সারা ঘর ঘুটেছে, সে পায়ের ছাপ পুরো ভর্তি সারা ঘরে। তা আবার সেই ঘর জেঠিমাকে খাওয়া হয়ে গেলে সেই ঘরটারগুলো মুছলাম, বললাম জেঠিমা মেয়েকে একটুখানি ধরো। তারপরে জেঠিমা এই মেয়েকে ধরলো, আমি ঘরটার মুছে একেবারে ওই অবস্থায় তোমার একেবারে চান টান করে এলাম। তারপরে জেঠিমা আবার গেল। আর এই ছোটো এক্ষুনি বাড়ি এলো, ওই ওই রান্নাঘরে সবে ঢুকেছে। মেয়েকেই ঘুম পাড়াবো, মেয়েকেও খাইয়ে দাইয়ে দিলাম। ভেবেছিলাম মানুষটাকে যা কিছু একটু খেতে দেবো, তা সে মানে শুধু ভাতই বলতে গেলে হয়, এমনই হয়ে গেল।
কে এলো?
কিন্তু কিছু করার নেই, জেঠিমাটা ব্যস্ত ছিল খুব। তো আর এদিকে এই যে ছোট বাড়ি এলো,
না, আমাদের গাছ গাছই আমাদের গাছ
কি বললো ছোটো এদিকে হসপিটালে কি বললো?
ষোলো তারিখে, পরের মাসের ষোলো তারিখে ডেট।
সার্টিফিকেট দেবে? ও
ও না, এটা কি মাস?
এটা তো এক তারিখ পড়েছে, আগস্টের এক তারিখ পড়েছে।
ও হ্যাঁ, ষোলো তারিখ, আগস্টের ষোলো তারিখ।
তাহলে আর পনেরো দিন পরে আবার যেতে হবে, ততদিন তোর পরীক্ষা হয়ে যাবে।
হ্যাঁ, আমার তো বারো তারিখে আছে, তারপরে বাইশ।
ও চান করে গেছিলি তো নাকি?
গাছ ফুলে দেখো দিন। এই
চান চান করে গেছিলি?
হ্যাঁ,
নে হাত মুখ ধুয়ে নে, খাবো, আমারও খিদে পেয়েছে।
খাসনি তুই বলো, ভাত খেলি
ওরে সে ঘরের মধ্যে এক কুকুর ঢুকে সারাদিক তছনছ করেছে।
কেন?
বৃষ্টি হচ্ছিলো, আমি মনে করলাম কেউ আসবে না কুকুর বিড়াল, তা কোথাতে এক কুকুর এসে সারা ঘর ঘুরতেছে, সারা ঘর খাটের তলা টলা পাত ছাপ ভর্তি।
হ্যাঁ
সেই জেঠিমা এসেছে তখন বারোটা বাজে। আর তখন হচ্ছে খাবার, তখন সেই আমার যা কুমড়োর তরকারি হয়েছিল আর একটুখানি বড় বড় ওই চিংড়ি মাছের তরকারি দিয়ে ঝোল দিয়ে ভাত দিয়েছি, তাই ওই আর পটল ভাজা দিয়েছিলাম, ওই দিয়ে খেয়ে গেছে।
হ্যাঁ
জেঠিমা বললাম জেঠিমা একটুখানি ধরো, আমি একটুখানি ঘরটা একটুখানি মুছে নিই। তারপরে মেয়ে ধরলো, ঘরটার মুছে একবার চান টান করে তাই এই বসলাম।
হুম, আর বৃষ্টি হচ্ছে তো কোথাও দাঁড়ানোর জায়গা পাচ্ছে না, গেটখান।
কি আর ঘরের মধ্যে ঢুকেছে। তো আমি আর বোন এদিকে এই যে রান্নাঘরে এলাম, ভাত বাড়লাম, খেতে বসেছি।
এইদিকে আমাদের মায়ের আমার ছুঁয়ে ইয়ে বাবা, ওই ফুল গাছ একটা ছোট,
তো এই যে খাবার দাবার সব বাড়লাম,
ইয়ে বাবা, ছোট্ট একটা চুড়ি পাইয়ে কি হবে?
তো খাওয়া দাওয়া করে নি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে।
বাবাকে নিয়ে এসছে এখন একটু ডাক্তারের কাছে, এতটা একটু মেন্টাল প্রেশার পড়লো, তাছাড়া বাবার একটু চেক আপের ডেট ছিল, তার জন্যই doctor দেখাতে নিয়ে এলাম। বসে আছি, আজকে বৃষ্টি হচ্ছে তো তেমন ভিড়ও নেই, আর আজকে সারাদিন বৃষ্টি হয়েই চলেছে হয়েই চলেছে।
বাবা এই সাইকেল চালিয়ে চালিয়ে এলো, ওই জন্য একটু বসে আছে, প্রেশার টেশারগুলো চেক করে। ওটা doctor এর কেবিন, তো ওখানে আমরা যাবো, দেখি ডাক্তারবাবু কি বলে না বলে। তো
এদিকে তোমার হচ্ছে doctor টাক্তার দেখিয়ে হচ্ছে বার হলাম, আর ওই ওখানারা যারা ছিলেন তো ওনারা বললেন প্রেসক্রিপশানটা একটু দেখি, তো প্রেসক্রিপশান টেসক্রিপশান দেখালাম। দেখানোর পরে তোমার এদিকে এই যে হচ্ছে চলে এলাম ওষুধের দোকানে। ওষুধের দোকানটা তো পাশেই, আর ওখান থেকেই একেবারে যা যা ওষুধ লিখেছেন সেগুলো সব হচ্ছে নেব। তো এই যে আমি ভিডিও করছিলাম আর বোন হচ্ছে তোমার ওই যে ওষুধ নিচ্ছিল।
এদিকে টোটো উঠে পড়লাম, আর আমার জন্য একেবারে হচ্ছে
আসলে বাড়ি যেতাম, খুব হচ্ছে বৃষ্টি হচ্ছে তো, আর ওই মেয়ে নিয়ে আবার রাত্রিবেলায় এত রাতে আবার বাড়ি ফিরবো, এটাই সাড়ে আটটা বাজে, আর ওই ভিতরের দিকে তো অত যেতেও চায় না, ওই জন্যই ভাবলাম রাত্রিখানে থাকি, তারপরে আবার হচ্ছে সকালবেলার দিকে আবার বাড়ি ফিরবো।
হ্যাঁ টোটো টোটো পাওয়া যাবে না, খুব সমস্যা। কালকে আবার চলে যাবো।
বাবার জন্য খাবার টাবার সব গরম করে একটু করে রেখে এসেছি, জানতাম যে আজকে যাওয়া হবে না, রাত্রি হয়ে যাবে, আর এত বৃষ্টি হচ্ছে তো ওই জন্য।
চলো যাওয়া যাক।
তো টোটো থেকে নেমে তোমার হচ্ছে এই যে এলাম একটা ফলের দোকানে, বাবার জন্য আসলে একটু কাজু কিশমিশ ওই আমন্ড তো এসব কিছু আর কি মিক্সড একটা এই যে তোমার একটা কৌটো ছিল তো একটা নিলাম বাবার জন্য, সকালে ভিজিয়ে ভিজিয়ে খাবে।
হ্যাঁ গেলেও হয়। দিদির বাড়ি এই চলে এলাম, আর বাবার জন্য এই এটা নিয়েছি।
সুজি করি
এটাতে সব বাদাম আছে, এই আমন্ড বাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম টাদাম, কিশমিশ সব একসঙ্গে ছিল, তো এই কোটোটা নিয়ে চলে এসেছি। আর বাবা ওইদিকে বাড়ি চলে গেছে।
ও
তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই স্টপ করছি। আর ভাই বোন খেলা হচ্ছে দেখো,
তো তুই যদি বলতিস সব দুধ নিয়ে আসতাম, সব দুধ আনিনি তো।
সব আনিনি।
না।
না না, আরে আসে ইয়ে গুঁড়ো দুধ নেই, মনে করলাম সুজি করবো, কি রে দুধ নেই।
অবস্থা দেখো, অবস্থা দেখো, ভাই বোন এক জায়গায় হলেই দুষ্টুমি।
তা নে, সকালবেলায় গুঁড়ো দুধ আনলি।
ওটা কার দাদা ভাই?
সকালবেলা আনলে হবে, একবার খালি মেয়েরা শুধু না তা।
ওটা কার দাদা ভাই? কার দাদা ভাই?
আর না আমাদের এখানে একটা না সে রাজবাড়ি একটা লোক দুধ দিতে আসে, বললি মনে হয় দেবেন,
যাই হোক, আজকের ভিডিওটা এখানেই স্টপ করছি। আমাকে একটা ছোট দাদা ভাই কিনে দেবে, তুমি একটা ছোট দাদা ভাই কিনে দেবে?
ওখানটায় লেগে
কি করলে
আমি তো একটু হাঁটতে হাঁটতে গেছি।
ওই দাদা ভাইটা আমাকে দিয়ে দেবে তো? কেন? আমি এটা তোমার না, ওটা আমার দাদা ভাই। না, ওটা আমার দাদা ভাই। এটা কার দাদা ভাই? তাহলে একটা হামু করে দাও।
ছোলার ডাল রয়েছে, ওই ডাল রান্না করি আর একটু সুজি করি আর রুটি।